বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাঁপানি বা শ্বাসকষ্ট দূর করার ঘরোয়া কবিরাজি চিকিৎসা। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে শেয়ার করা হোম রেমেডিটি ফলো করলে আপনি মাত্র পনেরো দিনের মধ্যেই হাঁপানি বা শ্বাসকষ্টের মতো যন্ত্রণাদায়ক রোগের হাত থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, তবে চলুন তার আগে একটু জেনে নিই যে অ্যাজমা বা হাঁপানি আসলে কি, কেন বা কখন এই রোগটি হয়। অ্যাজমা বা হাঁপানি আসলে শ্বাসনালীর একটি অসুখ। শ্বাসনালীর অনেকগুলো শাখা প্রশাখা আছে, যেমন ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, টার্মিনাল ব্রঙ্কিওল। বাতাস থেকে এদের মধ্যে দিয়েই অক্সিজেন ফুসফুসে পৌঁছয় আর কার্বন ডাই অক্সাইড বাইরে বেরিয়ে আসে। যদি কোনো কারণে শ্বাসনালীগুলো অতিমাত্রায় সংবেদনশীল হয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের উত্তেজনায় উদ্দীপিত হয়, বাতাস চলাচলের পথে বাধার সৃষ্টি হয়, তখন উদ্দীপিত শ্বাসনালীতে স্প্যাজম শুরু হয়। এই স্প্যাজম কিন্তু শুরু হতে পারে ধোঁয়া, ধুলো, ঠান্ডার মতো অন্য কোনো কারণেও। আর এই কারণে রোগীর নিঃশ্বাসের কষ্ট ও কাশি হয়, বুকের ভিতর সাই সাই আওয়াজ শুরু হয়। চিকিৎসা করালে বা অনেক সময় আপনা থেকেই রোগী ভালো হয়ে যায়, কিন্তু কিছুদিন ভালো থাকার পর আবার হঠাৎ হাঁপানির আক্রমণ শুরু হতে পারে এবং এটাই এই অসুখের বৈশিষ্ট্য। তো চলুন বন্ধুরা, এবারে আর সময় নষ্ট না করে হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ থেকে মুক্তি পাবার ঘরোয়া বা কবিরাজি চিকিৎসা পদ্ধতিটি একটু জেনে নিই। বন্ধুরা, এই রোগ থেকে মুক্তি পেতে আপনাকে সকালে ব্রেকফাস্ট খাবার ঠিক এক ঘন্টা বাদে এক গ্লাস গরম দুধের সঙ্গে এক চামচ চ্যবনপ্রাশ মিশিয়ে খেতে হবে। দুপুর একটা থেকে দেড়টার মধ্যে চার চা চামচ বাসকারিষ্ট খাবেন এবং রাতে খাবার খাবার তিরিশ মিনিট বাদে চার থেকে পাঁচটি চন্দ্রামৃত রসের বড়ি, একটি মাঝারি সাইজের আদা সম্পূর্ণ রস ও এক চা চামচ মধু, এই উপাদানগুলো ভালোভাবে একটি পাত্রে মিশিয়ে মিশ্রণটি আপনাকে খেতে হবে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, আমি যে চিকিৎসা পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম তা গ্রহণ করবার পর কোনোভাবে কিন্তু প্রথম এক ঘন্টার মধ্যে কোনো খাবার, পানীয় বা জল গ্রহণ করবেন না। এই চিকিৎসা পদ্ধতি শুরু হয়ে যাবার পর থেকে কোনো ঠান্ডা বা বাসি খাবার খাবেন না, কলা, দই বা টক জাতীয় কোনো খাবার খাবেন না। সর্বাধিক ভালো ফল পেতে আপনাকে এই চিকিৎসা পদ্ধতিটি টানা পনেরো দিন পর্যন্ত গ্রহণ করতে হবে এবং এরপর আপনার শারীরিক অবস্থার উন্নতি ঘটার পর আপনি ঘরোয়া চিকিৎসা পদ্ধতিটি আরও পনেরো দিন পর্যন্ত প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটিতে যে চিকিৎসা পদ্ধতিটি শেয়ার করলাম তার উপাদানগুলো আপনি অতি সামান্য দাম দিয়ে আপনার কাছের যে কোনো স্থানীয় দশকর্মা ভাণ্ডার বা কবিরাজি ওষুধের দোকান অথবা আয়ুর্বেদিক স্টোর থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।